মুসলমান আজ নির্যাতিত ফিলিস্তিনের ময়দানে, এসব জেনেও ইসরায়েলের পক্ষ নেয় কোন শয়তানে। মুসলমান আজ নির্যাতিত ফিলিস্তিনের ময়দানে, এসব জেনেও ইসরায়েলের পক্ষ নেয় কোন শয়তানে। মুসলমান আজ নির্যাতিত ফিলিস্তিনের ময়দানে, এসব জেনেও ইসরায়েলের পক্ষ নেয় কোন শয়তানে। ইসরায়েলের যত দালাল আছে মোরা যা জানি, তাদের মধ্যে অন্যতম কোকা কোলা কোম্পানি। ইসরায়েলের যত দালাল আছে মোরা যা জানি, তাদের মধ্যে অন্যতম কোকা কোলা কোম্পানি। ওই দালাল রাসুন মরার পহর গুণ, ওই দালাল রাসুন মরার পহর গুণ, বিচার তোদের হবেই হবে হাসরের ময়দানে। সেভেন আপ আর পেপসি কোকা কোলা পান্টা, এইগুলো আর করবো না পান দেহে থাকতে জানটা। সেভেন আপ আর পেপসি কোকা কোলা পান্টা, এইগুলো আর করবো না পান দেহে থাকতে জানটা। এসব থেকে টাকা পেয়ে বানায় বুলেট বোমা, এসব থেকে টাকা পেয়ে বানায় বুলেট বোমা। নিষ্পাপ একটি শিশু পায় না তাদের থেকে ক্ষমা। মুসলমান আজ নির্যাতিত ফিলিস্তিনের ময়দানে, এসব জেনেও ইসরায়েলের পক্ষ নেয় কোন শয়তানে। মুসলমান আজ নির্যাতিত ফিলিস্তিনের ময়দানে, এসব জেনেও ইসরায়েলের পক্ষ নেয় কোন শয়তানে। মুসলমান যা করে সবই প্রভুর খুশির জন্য, মুমিন হলে বয়কট করো ইসরায়েলি পণ্য। মুসলমান যা করে সবই প্রভুর খুশির জন্য, মুমিন হলে বয়কট করো ইসরায়েলি পণ্য। তুলো বয়কটেরই ডাক, তুলো বয়কটেরই ডাক, সারা বিশ্বে যাক ছড়িয়ে বয়কটেরই ডাক। কেমন মুসলমান কোথায় তোমার ইমান, তুমি কেমন মুসলমান কোথায় তোমার ইমান? তোমার ভাই মরছে আজ কাঁদে না তোমার প্রাণ। মুসলমান আজ নির্যাতিত ফিলিস্তিনের ময়দানে, এসব জেনেও ইসরায়েলের পক্ষ নেয় কোন শয়তানে। মুসলমান আজ নির্যাতিত ফিলিস্তিনের ময়দানে, এসব জেনেও ইসরায়েলের পক্ষ নেয় কোন শয়তানে। মুসলমান আজ নির্যাতিত ফিলিস্তিনের ময়দানে, এসব জেনেও ইসরায়েলের পক্ষ নেয় কোন শয়তানে। আর নয় ইসরায়েলি পণ্য,
এইগুলো বর্জনীয় গণ্য।
আর নয় ইসরায়েলি পণ্য,
এইগুলো বর্জনীয় গণ্য।
বয়কট হোক ইসরায়েল পথি।
গানে গানে।